আজ তোমাদের সাথে share করব European railway system. Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে ভ্লগটা শুরু করতে করতে অনেক দেরি হয়ে গেল, প্রায় আটটা বেজে গেছে। কালকে ওখান থেকে ফিরলাম তো প্রায় এগারোটা বেজে গেছিলো ফিরতে ফিরতে। এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভ্লগ এডিট করে শুতে শুতে বেজেছে আমার দুটো দুটো বেজেছে। আমি তো ছটা পনেরোতেই অ্যালার্ম দিয়েছি, কিন্তু অ্যালার্ম বন্ধ করে কখন শুয়ে পড়েছি। রান্নার দিদি এসে কলিং বেল বাজিয়েছে, সেই কলিং বেলে আমার ঘুম ভেঙেছে সাতটার সময়। আমি তখন ধরফর করে উঠেছি, উঠে একেবারে মানে ঘরের মধ্যে দৌড়, মানে রান চলছে আমার এখন ঘরের মধ্যে। তোমার সাথে তো একটু কথা বলবো সেই টাইম পাইনি। আটটা প্রায় বাজতে চললো, এখন একটু ফোনটা খুললাম তাড়াতাড়ি করে তোমাদেরকে গুড মর্নিংটা বলে দিলাম। আর ভ্লগটা সারাদিন দেখতে থাকো কী করি। চলো দিনটাকে শুরু করি। এটা হলো ক্যানবেরি, এটা ঝনককে আমি মাঝে মাঝেই খাওয়াই। রাকেশের চোখে পড়লেই এটা কিন্তু নিয়ে আসে। আর এটা তো টক টক একটু বেশ ভালোও লাগে টেস্টটা। যে সমস্ত খাবারগুলো বাচ্চাদের শরীরের পক্ষে ভালো, মানে আমি মনে করি, আমি ঝনককেও খাওয়াই, সেগুলো আমি তোমাদের সাথে share করি। তোমাদের কারোর যদি কিছু উপকারে আসে। ঝনকটা তো খুব দুষ্টু, কোনো খাবার চিবিয়ে খেতে চায় না, ওই জন্য আমি একটা বুদ্ধি খাটিয়েছি। রাত্রিবেলা যখন বাদাম ভেজাই, খেজুর ভেজাই, তখন তার সাথে ক্যানবেরিও ভিজিয়ে রাখি। সকালে যাই খাক, মানে ওটসের খিচুড়ি বা সেরেল্যাক বা দুধ রুটি, তার মধ্যে এগুলো মিশিয়ে দিই। এই চিবিয়ে খাওয়ার অভ্যাসটা যে ওর কবে তৈরি হবে আমি সেই নিয়ে খুব টেনশনে আছি জানো তো। যেদিন থেকে ওর শরীরটা বললাম খারাপ ঝনকের, সেদিন থেকে না ওর খাওয়ার রুচিটা একদম নেই। কদিন ধরে দেখছি, মানে আগে খাওয়ার রুচি না থাকলেও মিষ্টি জিনিসটা না দিলে ও একটু নোনতা জিনিস দিলে সেটা খেত। নোনতা জিনিস যদি বানিয়ে দিতাম, কোনো স্যুপ বা ডাল বা খিচুড়ি, সেগুলো খেয়ে নিত। ইদানিং দেখছি সেই খাবারগুলো ওর রুচি নেই। কালকে স্কুল থেকে এসে ভাত খাওয়াতে বসলাম, সেটাও ঠিকমতো খেলো না। স্কুল থেকে এসে খাওয়ার পর তেমন কিছুই খায়নি। আর ওখানে গিয়ে তো সারাটা যতক্ষণ ছিল ততক্ষণ দাপাদাপি করেছে, মানে একভাবে একটা সেকেন্ডও চুপচাপ বসেনি। তাও বাড়িতে এসে পৌনে এগারোটার সময় খাওয়াতে বসিয়েছি, তখনও রাত্রিবেলাও ঠিকঠাক করে খেলো না। খাওয়ার রুচিটা যে কবে ঠিকঠাক করে ফিরবে সেটাই ভেবে পাচ্ছি না। ওয়েদারের জন্যই হচ্ছে না কি হচ্ছে ভগবানই জানে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছে। কালকে রাত্রে বসেছিল, বসে এমন ঘুম পেয়েছে।
আঠেরো আঠেরোতম বর্ষে ক্লাব ডিবিসির এবছরের শ্রী শ্রী বাসন্তী পূজার অন্যতম ভাবনা দক্ষিণ ভারতের আদি যোগী মন্দিরের আদলে নির্মিত অসামান্য।
কালকে রাত্রিবেলা এমন ঘুম পেয়েছিল যে বসে আর করতে পারিনি পুরোটা, তাই আজকে সকাল সকাল উঠে গেছে। অ্যাপেল সিডার ভিনিগারটা শেষ হয়ে গেছিলো আগের লটেরটা, নতুন যে দুটো অর্ডার দিয়েছি এটা টেস্টটা না একদম পছন্দ হচ্ছে না, কেমন যেন একটা খেতে, কেমন একটা মজা মজা গন্ধ। এর আগেরটা এরকম ছিল না। ইদানিং দেখছি এই নতুন অ্যাপেল সিডার ভিনিগারের ফ্লেভারটা চেঞ্জ করে দিয়েছে, মোটেই পছন্দ হচ্ছে না আমার।
আগেরটা একটু মিষ্টি মিষ্টি ভাবও ছিল, এটা একটু টক, একদমই ভালো লাগছে না। শুনতে পাচ্ছ পাখির শব্দ? পাখিগুলো আমাদের ফল সিলিংয়ের কী অবস্থা করেছে দেখো, এই দেখো লাইটের পাশটা ফাটিয়ে দিয়েছে, বুঝেছো? তার ঝুলিয়ে দিয়েছে। ওই যে পাখিগুলো ডাকছে, এখানেই সব থাকে, এখন মানে বাইরে আছে। আর সেদিনকে দেখছি গীতাদি কাজ করতে এসে এসে বলছে এখানে একটা সাপের খোলস পড়ে আছে। ওরা মুখে করে করে যা ইচ্ছে তাই নিয়ে আসে, পোকা মোকা মানে যা যা তা একেবারে ঘেন্না লাগে দেখলে। যে এখানে দেখছি সাপের খোলসটা পড়ে আছে। মানে এই পাখিগুলোর জ্বালায় আমাদের এখানে তিষ্ঠানো দায় হয়ে গেছে। এই নেটগুলো দিয়েও কোনো লাভ হয়নি, ওরা ঢুকেই যায় এই জায়গাটা দিয়ে। কি অবস্থা করেছে দেখো। আটটা বেজে গেছে, এখনো ঘুমোচ্ছে। ঝনক বুড়ো, ঝনক বুড়ো, ও ঝনক বুড়ো, ও ও ডাকার সাথে যেতে উঠে পড়েছে গো। ও তো ওই বড় স্কুলে যেতে হবে। কই ঝনক বুড়ো কই? হ্যাঁ ঝনক বুড়োটা কই রে? ঝনক, ঝনক, তোমার ওই খেলনাটা নেবে না যেটা কালকে তোমাকে কিনে দিয়েছে মিমি? এ নাও। তোমরা তো দেখেইছো আমার ভ্লগে, ঝনকটা প্রত্যেক দিন রাত্রিবেলা একটা না একটা খেলনা হাতে নিয়ে ঘুমোয়। আর কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, কালকে ভুলেই গেছে খেলনাটা হাতে নিয়ে ঘুমানোর কথা। ওর মোমো তো ওকে একটা মেলার থেকে খেলনা কিনে দিয়েছেই, সেটা নিয়েই তো রাত্রে ঘুমানোর কথা ছিল, কিন্তু যেহেতু ভুলে গেছে, সকালে বলার সাথে সাথেই একেবারে তড়াক করে উঠেছে। আজকেও পান্তা ভাত
আমার ভালো লাগে। আর তারপরে তুমি যা সঙ্গে পান্তার সঙ্গী সাথীদের যেভাবে হাজির করে দিয়েছো,
সঙ্গী সাথী, সঙ্গী সাথীর মধ্যে আজকে অমলেট তো আছেই, অমলেটটা প্রতিদিন অমলেট অমলেট করে, তার সাথে চানাচুর দিয়েছি। কে যে চানাচুর দিয়ে পান্তা ভাত খায় কে জানে। সব তোমার কি ভাতটা কম হয়ে গেছে?
দুর্দান্ত লাগে। তুমি খাওনি কোনোদিন তাই? না না,
আর একটু ছিল কিন্তু,
হুম,
লেবু লঙ্কা কত কিছু নিয়ে বসেছে। ঝনককে রেডি করাবো। সাতটার সময় ঘুম থেকে উঠেছিলাম, দশটা দশের মধ্যে সমস্ত কিছু সেরে একেবারে রেডি হয়ে গেছি। একেবারে আজকে একেবারে নাকে দড়ি দিয়ে দৌড়েছি, কিন্তু টাইম মতো রেডি হয়ে গেছি। ঝনক নেমে গেছে, এবার আমিও নামি, গিয়ে টোটোতে উঠি। চার চোখ,
আমি তোমার ব্লগিংটা দেখছি।
একটা ফোনে চার চোখ।
যাক, আমার দেওয়া গিফটটা ওর খুব পছন্দ হয়েছে। আর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই।
কিরে গিফটটা কেমন পছন্দ হয়েছে?
এবার যেই কাজটা না করলেই নয়, মানে যেই কাজটা না করলে ঠাকুর পাপ দেয়, শুভ কাজে এলে এই যে ছবি তোলা, সেটাই করে দিচ্ছি।
হ্যাঁ
অনেকদিন ধরেই রাকেশ এদিক ওদিক বাইকের শোরুমে ঘুরে বেড়াচ্ছিল, আর অ্যাভেঞ্জার দেখে ফেলেছিল, সেদিকেই করেছিলাম।
চলো ঝনক পড়তে যাবে। এই আর খেলনা, সারাদিন শুধু হাতে একটা করে খেলনা। স্কুলে যাওয়ার পর থেকে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম তোমাদের সাথে কথাই বলা হয়নি। এখন হয়ে গেছে সন্ধে, আর ঝনক আজকে ফার্স্ট টাইম নতুন বাইকে করে যাবে পড়তে। ঝনকটা আদর খেতে একেবারে ওস্তাদ, ওর কিন্তু একটুও বিরক্ত লাগে না। ও নিজেও পারে এরকম করতে, আর কেউ যদি ওকে এরকম আদর করে সেটাও খুব উপভোগ করে। আর ওর বাবা তো সারা দিন মানে যখন টাইম পায় তখনই ওকে একটু চটকে নেয়। কালকে যেহেতু এই খেলনাটা পেয়েছে মোমোর থেকে, এখন এটা ওর হচ্ছে একেবারে ফেভারিট খেলনা। এখন এটা নিয়ে ঘুমোবে, এটা নিয়ে খাবে, এটা নিয়ে পড়তে যাবে, এটা নিয়ে স্কুলে যাবে। আর কি বলবো তোমাদেরকে, দেখো শেষ পর্যন্ত ওইটা হাতে নিয়েই যাচ্ছে এখন পড়তে। আমাকে বললে কিছু খেতে দিও না, এখন ওখানে চুরি করে কি খাচ্ছ তুমি? ওই চোর, ওই চোরটা ঝনকের, ঝনকের থেকে চোর চুরি করে কি সব খাচ্ছে।
ঝনকের থেকে মানে এটা ঝনকের বিস্কুট নাকি?
এটা এগুলো ঝনক,
এটা সবারই বিস্কুট, ঝনককে দাও তাই কিন্তু আমি
না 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 এটা ঝনকের বলে বলছি না, ওই যে এই কৌটোটার মধ্যে আমি সব ঝনকের বিস্কুটগুলো রাখি। শেষ করো না।
ভাঙা দুটো বিস্কুট কেন?
আমাদের বাড়িতে একটা চোর আছে, ফ্রিজ থেকে চুরি করে লাড্ডু খায়, ফ্রিজ থেকে ফ্রিজ থেকে চুরি করে লাড্ডু খায়, ঝনকের থেকে চুরি করে বিস্কুট খায়, কুকিজ খায়।
হুম, দুটো বিস্কুট খাওয়া চোর, সবাই তোমার ভিউয়ার্সরা তোমাকে নিন্দে করবে। জাস্ট তোমরা ভাবো আমি নাকি নিজের বাড়িতে নিজে চুরি করি, আমার এখানে আমার এখানে আমি নাকি চুরি করি।
হ্যাঁ চুরি তো করো, ওই দুধ চুরি করে খাচ্ছিলে ধরা পড়ে গেলে,
বড় চোর। চলো চলো চলো।
দুধ চুরি করে খেতে গিয়ে ধরা পড়েছে। ঝনক ব্যাগটা নাও। কেন তোমার ব্যাগ বাবা নেবে কেন? ও তা কাঁধে নিতে পারো না, ওইটা আবার কি নিচ্ছি?
হুম, না না না, এই
এই এই এই এই কটা ব্যাগ নিয়ে যাবি তুই? রাখ, দুটো ব্যাগ নিয়ে পড়তে যাচ্ছে ক্যাবলা, পড়েও গেল। এই কালো প্লাস্টিকটা নিও। ঝনক টাটা, যাও যাও, জ্বলে যাবে, যাও জ্বলে যাবে, জ্বলেই তো যাবে যেহেতু সুইচ অন আছে। যাও ঝনক যাও, নামো। দাঁড়াও বাবা আগে যাক, তবে লাইটটা জ্বলুক তারপর তুমি নামো। আমাদের সেন্সার, আমাদের সেই সেন্সার লাইট।
এই যে বল।
চাবি নিয়ে এসো বাইকের, হেলমেট পরিয়ে নিও।
হুম,
ঝনক টাটা,
বাকিটা করে দাও।
টাটা কর, টাটা। অনেকদিন পর সন্ধেবেলা একটুখানি নিজের মতো টাইম কাটানোর সুযোগ পেয়েছি। আজকে কোথাও বেরোনোও নেই, আর আজকে দুপুরবেলা এত ডিপ ঘুমিয়েছি না, একেবারে ফ্রেশ লাগছে। কাল রাত্রিবেলা তো শুতে শুতে দুটো বেজে গেছিলো, আর সকালে সাতটায় উঠে গেছি, তাই জন্য দুপুরবেলা খুব ডিপ ঘুমিয়েছি। আর ঘুমিয়েছি বলে একটা স্বপ্নও দেখেছি। আমি স্বপ্ন দেখেছি যে মা চলে এসেছে, আর ঘুমের মধ্যে এত আনন্দ হচ্ছিল, ঘুমটা ভাঙার পর এত মনটা খারাপ হয়ে গেছে, আর মায়ের জন্য মনটা খারাপও লাগছে খুব। চলো একবার তোমাদেরকে ওখান থেকেই ঘুরিয়ে আনি।
আজ ছিল কোলাজবাবুর বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট করার ডেট। ওই দেখো কেমন সেজেগুজে বেরিয়েছে, দেখতে পাবে না, কেননা ওখানে তো আর হাতে করে বাচ্চা নিয়ে যাওয়ার চল নেই একদম। রাস্তায় বলো আর গাড়িতেই বলো, বাচ্চারা কিন্তু সবসময় সেফটিভাবে একেবারে গাড়ির ভেতরে থাকে, মানে ওদের নিজস্ব গাড়ি। এই যে প্র্যামের ভেতরে কেমন চুপচাপ ঘুমোচ্ছে, বুঝতে পারছো যে একটা বাচ্চা আছে ভেতরে। আর চারিদিকের দৃশ্যটা দেখো, তোমাদেরকে আলাদা করে আর কি বলবো। আজ তোমাদেরকে একেবারে স্টেশনটা কাছ থেকে দেখাবো। স্টেশনে ওঠার সময় ওখানে একটা র্যাম করা থাকে, কেউ যদি হুইল চেয়ার ইউজ করে বা এরকম প্র্যাম ইউজ করে তখন এই র্যামটা দিয়েই যেতে হয়, সিঁড়ি দিয়ে যাবে কি করে, ওই জন্যই তো এরকম সিস্টেম করা আছে। মায়ের জন্য তো সন্ধ্যের থেকে খুব মনটা খারাপ লাগছিল, এই যে মায়ের সাথে দেখা করিয়ে দিলাম সবাইকে। ওখানে রাস্তাঘাট, স্টেশন, এইসব জায়গার ভিউ এত সুন্দর, তাহলে মেন যে ঘোরার জায়গাগুলো আছে ওখানে, সেখানকার ভিউগুলো যে আরও কত সুন্দর সে তো ভগবানই জানে। আমার খুব ইচ্ছে একবার সেগুলো তোমাদেরকে দেখানোর, সুযোগ পেলে একবার দেখাবো নিশ্চয়ই। আর এই দেখো একটা ব্রিজ করা আছে এখানে, তার কারণ তলা দিয়ে একটা ক্যানেল গেছে, একেবারে যেন ছবির মতো চারিদিকটা, তাই না? এইবার তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই। ওখানে টিকিট কাউন্টার বলে কিন্তু কিচ্ছু নেই। এই যে এইরকম একটা কার্ড থাকে, আর এই কার্ডটাতে রিচার্জ করে নিতে হয়। বাস, ট্রেন বা লুয়াস যে কোনো ক্ষেত্রেই এই কার্ডটাই ইউজ করতে হয়, মানে পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এতেই কার্ডটাকে টাচ করাতে হয়। আর এটা টাচ করানোর পর থেকেই টাইমটা কাউন্ট শুরু হয়। এটা টাচ করানোর পর দু ঘন্টা তুমি যে কোনো পাবলিক ট্রান্সপোর্টেই উঠতে পারবে। দু ঘন্টা হয়ে গেলে আবার তোমাকে টাচ করাতে হবে, আর তখন আবার টাকা কাটবে। এই যে এটার সিস্টেমটা ঠিক এরকম, এভাবেই করতে হয় এটা। আর ওইদিকে কোলাজবাবুকে দেখো, বেশ আরামে শুয়ে শুয়ে ট্রেনের জন্য ওয়েট করছে। স্টেশনের জায়গায় জায়গায় কাঁচের এরকম ছোট ছোট ঘর করা থাকে, তার কারণ ওখানে তো সবসময় খুব হাওয়া দেয়, খুব ঠান্ডাও লাগে, হাওয়াটা যাতে একটু গার্ড হয় ওই জন্যই এগুলো করা থাকে ওখানে, ওই ওয়েটিং রুম আর কি। আর এই দিক থেকে ভিউটা তোমরা শুধু দেখো আর উপভোগ করো। ওই যে একটা ডিসপ্লে বোর্ড, ওখানেই দেখা যাচ্ছে ট্রেনটা আর কতক্ষণে আসবে। ওই যে আট মিনিট বাকি আছে আর ট্রেন আসতে ওদের। ওইখানকার ট্রেনের সাথে পরিচয় তো তোমাদেরকে আগেই করিয়েছি, আজকে একেবারে সামনাসামনি ভেতর থেকে সমস্তটা তোমাদেরকে আরও ভালো করে ডিটেলসে দেখাবো। তবে এই ট্রেনটা কিন্তু কোলাজবাবুদের না, ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওইটাই হলো কোলাজবাবুদের ট্রেন, মানে কোলাজবাবু এখন ওটাতেই উঠবে। আমরা এখানে ছোট বাচ্চা নিয়ে ট্রেনে ট্রাভেল করতে কি ভয়টাই না পাই। আমি তো এখনও ভয় পাই ঝনককে নিয়ে উঠতে, আসলে ভিড়ে ট্রেনে উঠতে পারবো কি না, ট্রেন থেকে নামতে পারবো কি না ঠিকঠাক টাইমে। ওখানে দেখো কোনো ভয়ই নেই, আসলে মানুষজনের ভিড়টা এতটাই কম, ভয়টা থাকবে কি করে। ট্রেনের ভেতর তো একদম গড়ের মাঠ। ট্রেনগুলোও কিন্তু বেশ দেখতে, না?
ওই দেখো, ওই সুইচটাতে প্রেস করলেই দরজাটা খুলছে। মানে যেই সব স্টেশনে মানুষ থাকবে না সেই সব স্টেশনে মনে হয় আর ট্রেন দাঁড়াবে না বেশিক্ষণ। এরকমই হয়তো সিস্টেম, আমি অতটা বলতে পারবো না ঠিক করে। কত সহজে এইটুকু বাচ্চা নিয়ে ট্রেনে করে যাচ্ছে ওরা। সেদিনকে রাকেশ দেখে বলছে, ঝুম তো এখনও ঝনককে নিয়ে ট্রেনে করে যাতায়াত করতে পারে না। তখন আমি কি বললাম বলো তো, তুমি কার সাথে কার তুলনা করছো? ওখানে এরকম হুইল চেয়ার বা প্র্যাম নিয়ে যাওয়ার জন্য এরকম আলাদা একটা জায়গা করা থাকে। যিনি হুইল চেয়ার বা প্র্যামটা ধরবেন ওনার জন্য ওরকম একটা দেওয়ালে সিট, আর সামনে এরকম একটা স্পেস। আর এটা হলো ট্রেনের টয়লেট। তোমাদেরকে বললাম না ট্রেনটা একেবারে গড়ের মাঠ, হাতে গুনে বলে দেওয়া যাবে কতজন প্যাসেঞ্জার ট্রেনে আছেন। এখানে কিন্তু তাড়াহুড়ো করে নামতে হবে, ট্রেন ছেড়ে দেবে এরকম কোনো টেনশন নেই। তার কারণ মানুষ না নামলে তো দরজা বন্ধ হবে না, আর দরজা না বন্ধ হলে ট্রেনও ছাড়বে না। মানে আমাদের এখানকার মেট্রোর মতো সিস্টেমটা। ওই যে ট্রেনে ওঠার আগে ওখানে কার্ডটা টাচ করাতে হয়েছিল, এখানে এসে আরেকবার কার্ডটা টাচ করাতে হবে। যদি দু ঘন্টা হয়ে না থাকে তাহলে আর কোনো টাকা কাটবে না। এইবারে কোলাজবাবু উঠবেন লিফটে। এতটা রাস্তা এলো, কোলাজ কিন্তু একদম জ্বালায়নি, একেবারে বোর হয়ে গেছে শেষে গিয়ে। এবার একটু কান্নাকাটি করছিল, ভেতর থেকে শব্দ আসছিল। এই যে এইটাই হলো বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট করার অফিস। শুধু বার্থ না, বার্থ, ডেথ, ম্যারেজ সমস্ত কিছুই। ঝনক পড়ে বাড়ি ফিরে গেছে, আর ওকে খাইয়েও দিয়েছি। এখনও বসেছে গলা সারতে। শোনো,
থড়ি কে থড়ি কে থড়ি কে থড়ি তোকে মা মানে তোকে মা তোকে কি থড়ি কে থড়ি কি থড়ি কি থড়ি তোকে মা আরে তোকে মা তোকে। আর আমি একটা পুলিশকে মেরে দিয়েছি, বেবি তখন আমাকে ধরে নিয়ে চলে গেছে। আর আমি এরকম করলাম, এরকম নিতে তেতে নিরূপণ মা নিদিতাম হি হি করতে।
দেখো রাত্রে শুইয়ে দেওয়ার পর এরকম নিজের মনে যা ইচ্ছে তাই বকতে থাকে। কোনোটার মাথা মুন্ডু আছে তো কোনোটার মাথা মুন্ডু নেই। যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ এরকম বকতেই থাকবে ও। ঘড়িতে বাজে বারোটা পনেরো, আর এই পাগলটাকে দেখো এদিকে।
কোন দেশের পাগল এটা? ভূত নাকি পেঁচা?
এই এটা
রাত বারোটা পনেরো সময় আমাকে উঠে বলছে আমি নাচ করছি।
এটা নাচ করতে।
ঝনক এসব পাগলামি করতে থাকুক, দেখা যাক কত রাতেও ঘুমোয়। আর তোমাদেরকে জানাই গুড নাইট, আবার কালকের ভ্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।